আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে নিজেকে কেন যেন একটু বেশি অসহায় লাগতেছে। আগে পরে কখনো এত বেশি লাগে নাই, কারণ ঢাকা যাব আগামীকালকে। তো বাড়িতে আমার আম্মুর খুব যত্ন করে পোষা কিছু হাঁস এবং মুরগি ছিল। তো চলে যখন যাব তখন বাড়িতে কেউ নেই দেখাশোনা করার মতো। জীবনে এমনও পরিস্থিতি আসবে কখনো কল্পনাও করিনি। চিকিৎসার জন্য আমাকে ঢাকা পর্যন্ত যাইতে হবে, আর নিজের এত বড় একটা অপারেশন করা লাগবে। তো আম্মু যখন সবগুলো গোছায় দিচ্ছিল তখন এটা মনে মনে ভাবতেছিলাম আর বলতেছিলাম যে এরকম হবে আমি কখনো বুঝতেও পারি নাই। তো সকালবেলায় আমার আম্মু আমার বড় খালার কাছে ফোন দেয় যে আমাদের হাঁস মুরগিগুলা তাদের বাড়িতে দিয়ে আসবে, সেই কারণে আমার খালাতো ভাইকে আসতে বলছিল। তো সে আইসে, আসার পরে আম্মু ঘরের ভিতরে আগের যে দিন গেছে ওই দিন রাত্রেবেলা রাখছিল। তো এখান থেকে ধরে ওদের দুজনের হাতে দিছে। পরে আবার কয়টা হাঁস ছিল, 5-6টা, তো সেই হাঁসগুলো আবার ধরে ওদের হাতে দিয়ে বাঁধতে বাঁধতে দিচ্ছে যাতে ছুটে না যায়, কারণ যাইতে হবে বিলের ভিতর দিয়ে। আর বিলের ভিতর দিয়ে যাওয়ার সময় যদি ছুটে যায়, আর চীন হাঁসগুলো তো যারা পালেন তারাই জানেন কি পরিমাণে উড়তে পারে এরা, সেই কারণে ওদের বাঁধতে বাঁধতে তারপরে ওদের হাতে দিছে। এরপরে মুরগিগুলো আগে বাঁধতে রাখছিল, পরে ভাবছে ধামার ভিতরে দিয়ে এভাবে সুন্দর করে নেবে, কিন্তু ওইভাবে নিতে পারি নাই। পরে শুধু হাঁস কটাই নিছে, নিয়ে ওদের মাথায় উঠাই দিছে, ওরা যাচ্ছে, ওই যে চলে যাচ্ছে নিয়ে। নিয়ে যাওয়ার সময় যে কত খারাপ লাগতেছিল তো আমি ভালো করে জানি, কারণ বাড়িটা ফাঁকা হয়ে গেছে আর কালকে চলে যাব এই প্রস্তুতি নিচ্ছে। এটা দেখেই কেমন যেন লাগতেছে। সামনে বড় অপারেশন, সেটা ভাবলেও মনের ভিতর খুব কষ্ট লাগে। সবাই আমার জন্য দোয়া করবেন যেন সুস্থভাবে আমি অপারেশনটা করে আগের মতো সুস্থ হয়ে আবার ফিরে আসতে পারি। তো হাঁস মুরগি নিয়ে যাওয়ার সময় কিছুদূর মেয়েকে নিয়ে হাঁটে যাচ্ছিলাম। আমার মেয়েটাও যাওয়ার জন্য মুরগি নিয়ে যাচ্ছে, তা ওরও খুব খারাপ লাগতেছে, আমার তো লাগতেছে, কিন্তু বাড়ির মুরগি যে অন্য জায়গায় দিয়ে দিচ্ছে সেই কারণে আমার মেয়েটারও যে খারাপ লাগতেছে এটাও বুঝতেছিলাম আমি।
তারপরে কিছুক্ষণ দাঁড়াই থাকলাম, দেখলাম খাড়ের পাড়ে মাছ মারতেছে, এটা দেখলাম। তো কিছুক্ষণ পরে চলে আসছি। আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি আবার সুস্থ হয়ে সুন্দরভাবে চলাচল করতে পারি।